ডিয়ার ভিউয়ার্স, শুভেচ্ছা সবাইকে। এখন আমি আপনাদের দেখাচ্ছি গ্র্যান্ড সুলতান সিলেট, বা এটা তো আসলে সিলেট না, গ্র্যান্ড সুলতান মৌলভীবাজারের শ্রীমঙ্গলে অবস্থিত গ্র্যান্ড সুলতানের হোটেলের লবি, গ্র্যান্ড সুলতানি লবি। তো এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন চমৎকার সুন্দর সুন্দর ঝাড়বাতি আছে। এখানে চেকিং ঢোকার, এটা গেট ঢোকার পরে যে চেকিংটা হয়, এটা ঠিক এয়ারপোর্টের চেকিং এর মতো, ব্যাগ ট্যাগ যা জিনিস আছে এখানে চেক করে স্ক্যান করে। জিনিসটা একটু স্পেশাল। আমরা এখন আসছি গ্র্যান্ড সুলতানে। আপনারা দেখেন কি সুন্দর এটা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, এর মধ্যে আধুনিকতা। গ্র্যান্ড সুলতান শ্রীমঙ্গল ঠিক এরকমই। এটাই সুইমিং পুলটাও বিশাল, এ পাশে হট ট্যাপ আছে, বাবল। এখানে অনেক মজা লাগে। পুলের পানিও গরম, বিশাল বড় পুল। আপনারা যারা আসতে চান তারা আসতে পারেন। এখানে উপরে পাহাড় আছে অনেকগুলো, সাইড দিয়ে ছোট ছোট পাহাড় আছে। পাহাড়ের ওঠার জন্য সুন্দর করে সিঁড়ির ব্যবস্থা আছে, খুবই সুন্দর করে সাজিয়ে রাখছে। পাহাড়ের উপর এই যে বসে থাকার, রোদের গা তা নেওয়ার জায়গা আছে, সুন্দর বেড, অনেক সুন্দর। এই হলো গ্র্যান্ড সুলতান হোটেলের king size room, special, very big. Grand Sultan হোটেলের রুম কেমন হয় অ্যাকচুয়ালি। আলামিন বাবু উপরে উঠে গেছে, ভেরি গুড।
কমপ্লিমেন্টারি।
হ্যাঁ, কমপ্লিমেন্টারি ফ্রুটস আছে, অনেক কিছু আছে। বড় বিশাল একটা ওয়াশরুম আছে, বাথটাব। এই all this in Grand Sultan, Sreemangal, Sylhet, Moulvibazar জেলায়।
এটা হলো গ্র্যান্ড সুলতানের ফ্রন্ট ভিউ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা স্পেশাল ঝর্ণার জলধারা থই থই জলে পরিপূর্ণ হচ্ছে। মনে হচ্ছে যেন পানিগুলো শেখ হাসিনা চলে গেছে সেই আনন্দে লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে, আনন্দ করছে। চিল অ্যান্ড চিল, স্বাধীন বাংলাদেশে স্বাধীনতা এনজয় করছে গ্র্যান্ড সুলতান হোটেলের ফ্রন্টে ঝর্ণা, ট্রিপল ঝর্ণা। এটাই সেই ফ্রন্ট ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো সিলেট না মৌলভীবাজার না, তাহলে কোথায় গ্র্যান্ড সুলতান? সবাই বলে সিলেটের গ্র্যান্ড সুলতান, আসলে সিলেটেরও না, মৌলভীবাজারের না, তাহলে এটা হলো শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতান থেকে বলছি। এটাই ফ্রন্ট ভিউ, এনজয়। এটাই সেই সুন্দর grand Sultan, Grand Sultan resort. Grand Sultan resort আমরা জানি সিলেটে, আসলে এটা শ্রীমঙ্গলে, মৌলভীবাজারের শ্রীমঙ্গলে গ্র্যান্ড সুলতান। খুব সুন্দর। আমরা এখানে ছিলাম, খুবই ভালো লাগলো। এখন ফিরে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করলাম। এবারে আমরা ইংল্যান্ড থেকে এসে গ্র্যান্ড সুলতান জয় করলাম, খুবই সুন্দর। এখানে একটা গেটের পাশেই ঝর্ণা আছে, এটাও চমৎকার। এই যে ঝর্ণাটা কি সুন্দর। এটাই সেই গ্র্যান্ড সুলতানের ঝর্ণা। এই ঝর্ণার পানি এত সুন্দর করে নাচতেছে, মনে হয় শেখ হাসিনা গেছে এরা জানে, সেই আনন্দে, স্বাধীনতার আনন্দে লাফাচ্ছে ঝর্ণার পানি। ওয়াও, এটা ঠিক গ্র্যান্ড সুলতান শ্রীমঙ্গলের, সিলেটের না, আসলে গ্র্যান্ড সুলতান শ্রীমঙ্গলে, মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতান অবস্থিত। চমৎকার। চলুন আপনাদের সাথে গেট পর্যন্ত যাই। আর পিছনের গেটটা ঠিক এরকমই, ওই যে ঝর্ণা ছিল, পাশে একটা লেক আছে, ব্রিজ আছে, এগুলো খুব সুন্দর।
ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।